সব ঠিকই আছে, don't worry baby.
না, দুদিন পর বুড়ো হয়ে যাবো এমনি।
আমি তো বুড়ো হয়ে গেছি, এখন তোমার বুড়া তো হইতেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
তোমার এটা লাগে ম্যাচ হয়ে গেছে।
না, হয় নাই, কিন্তু ক্যামেরা একটু একটু লাগে।
প্রায় ম্যাচ ম্যাচ। এই যে দেখেন গেঞ্জি পরছি, একটু দেখাই দাও। এই যে গেঞ্জিটা, এটা বউর হাতের গিফট, বউ পছন্দ করে কিনা দিছে। না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। না।
তো এখন হচ্ছে সকাল, সকাল বলা যায় না, দুপুরে হয়ে গেছে না?
প্রায়।
11টা বাজে গেছে মনে হয়। তো সকালে নাস্তা শেষ করলাম, শেষ করে হলো আপনাদের ভাইয়া হলো রেডি হয়েছে।
মামুন!
হয়তো আপনারা কম বেশি সবাই জানেন, ভিডিও যেহেতু সারা হয়েছে, সাদিয়া যেহেতু সারছে, মিফতাহুলের মানে কি বলে?
আকিকা।
হ্যাঁ। তো অনুষ্ঠানের
আকিকা বলা যায় না, এটা কি বলে? সুন্নতে খাতনা।
খাতনা। অনুষ্ঠানের ডেট দিছে হচ্ছে 23 তারিখে। 23 তারিখে ও আইসা পড়ছে, মাঝে আসা 2 দিন না, 2 দিন না 3 দিন যেন আছে।
3 দিন আছে।
দাওয়াত এখনো দিতে যায় নাই, আজকে প্রথম যাইতেছে। এই কয়েকদিন হলো তারা মার্কেটে বিজি ছিল, আজকে হলো দাওয়াতে নামছে। তা আজকে আপনাদের ভাইয়া আর মামুন ভাই হলো দাওয়াত দিতে যাইতেছে। আল্লাহ। ওই মুরগির বাচ্চার কাছে যায় না দিয়ে। এখন হচ্ছে রেডি হয়েছে, সকালবেলায় দাওয়াত দিতে যাইতেছে।
আসলে মানে কিছু জায়গা আছে, মানে কাছের খুব লোকজন, তাদেরকে যায়া না বললেই নয় আসলে। আর সবার বাড়িতে যায়া বলাটাই উত্তম। তো মামুন আর আমি যাইতেছি আসলে দূরের যেই আত্মীয় স্বজন আছে তাদের বাসায় দাওয়াত পৌঁছানোর জন্য। সকালে
দূরে বলতে অত দূরেও না, দড়িকান্দি বা কাজিরহাট এতটুকুই তো।
দড়িকান্দি, কাজিরহাট, জাজিরা।
কাজিরহাট যাবো?
জাজিরা, তারপর হে নিপা শ্বশুর বাড়ি,
তো নিপা শ্বশুর বাড়ি তো কাজিরহাটই নাকি অন্য জায়গায়?
যাই হোক, এনিওয়ে, তো মানে দাওয়াত পৌঁছানোর জন্য আজকে কালকে 2 দিন হয়তো সবাইকে দাওয়াত করা হবে। আগামী সোমবার, আসছে সোমবার, আগামী সোমবার।
আর এই ক্যামেরার ভিতরে আসলেও দোষ, না আসলেও দোষ।
সুন্নতে খাতনা, মানে মিফতাহুলের অনুষ্ঠান। তো যাই হোক, এখানে বলে অনেক অনেক ধরনের বলে ই করব, রঙ্গোলি,
রং খেলা, মেহেন্দির অনুষ্ঠান, মানে একটা বিয়ার প্রোগ্রাম গ্রামে যা করে তাই করবো বলে।
মানে ভিডিও মিডিও করে, তো ভিডিও বানানোর ক্ষেত্রেই সুবাদে আসলে ছোট ছোট কিছু আসলে
জানি না, যদিও আমি
ছোট ছোট আসতেছি, ওই যে তাব্বিয়া ওরা মুরগির বাচ্চা ধরতে যায়, মুরগির দিয়ে দৌড়ান। যাই হোক, তো এরা কিছু মানে সিলেক্ট করছে, আমি জানি না আসলে, একটু শুনলাম যে
আমিও মানে অনুষ্ঠান আগে পিছে কিছু জানি না, কালকে রাত্রে আইসা একটু ছাদে একটু বললো।
তো সুন্নতে খাতনা উপলক্ষে মানে তারা রঙ্গোলি একটা প্রোগ্রাম বানাইছে, আবারও গায়ে হলুদের একটা প্রোগ্রাম রাখছে, আবারও খাবার দাবার একটা প্রোগ্রাম তা আছেই। তো এই যাই হোক, আমরা হ্যাঁ দেখি কোথায় থেকে কোথায় যাই। কান্তা বাড়িতে থাকুক,
আমি তো বাড়িতেই থাকি। আমি এই যে আজকে বলি, কালকে যে ভিডিওটা ওখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, আমি অনেক ডিলিট করছি, আর যেটা ভালো লাগছে ওটা রাখছি। এবার দেশে এসে কোথাও নিয়ে গেছেন?
কান্তা খুব ডিপ্রেশনে আছে,
আর
মন ভাল না, শরীর দুর্বল, তারপরে অসুস্থ, রুগী, ভালো লাগে না। তো যাই হোক, নানান ধরনের সমস্যায় ভুগতেছে, তারপরে প্রতিবন্ধী হয়ে গেছে,
প্রতিবন্ধীর কথা বলাটা একটাই কারণ, মানে সারাক্ষণ বাড়িতে থাকা হয়, কোথাও যাওয়া হয় না।
তারপরে মানে ওনারা আমি আটক করে রেখে দিছি বাড়ির ভিতরে,
রাখছেন তো
আটক করে রাখছি, কোথাও যাইতে দেই না, স্বাধীনতা নাই। আগে ঘুরতে পড়তো, আসেং ফ্যাসেং করতো, এখন পারে না।
আগের মতো আছি, কিন্তু একটু পরিবর্তন হয়ে গেছি। মানে আগে নিজের যত্নটা ভালো করে নেওয়া হইতো।
আসলে কি সত্যি কথা বলতে কি, যখন আমি বাইরে ছিলাম তখন দেখা যায় একটা ফ্রিডম ছিল, স্বাধীনতা ছিল। এখন দেখা যায় আমি বাড়িতে আছি, দেখাতে আমি যেখানে থাকি এখানে তো তার থাকতে হয়। তো তারপর আগে হাটে বাজারে এদিক ওদিকে যাওয়া পড়তো, ওগুলো এখন দেখা যায় কান্তা যাওয়া পড়ে না, আমি একা যাই।
আগে মার্কেটে মাসে দুইবার যাইতাম, এখন মার্কেটে একবার যাই না মাসে।
আগে মার্কেটে যাইতো, ফেসিয়াল করতো, ব্রু ফ্লাপ করতো, পার্লারে যাইতো, কত কিছু করতো, এখন ওগুলো পারে না। তো এই জন্য নিজেকে প্রতিবন্ধী মনে হয়। তা আমি সকালে কইলে রাত সকালে হয়, সকালে বললাম তো তোমার দরকার হয় আরেকবার হানিমুনে নিয়ে যাই, ঘুরে আনি, তো হয়তো বা তোমার মন ফ্রেশ হয়ে যাবো, মনটা ভালো হয়ে যাবো।
এই যে আজকে কয় মাস ধরে আইছে, একদিনও বলে নাই যে যাইবা কোনো জায়গায়। আজকে সকালে বলতেছে জাজিরা যাইবা ঘুরতে, না যাইবা ঘুরতে। তার সাথে আমি আর কোনোদিন কোথাও যাই মানে যাব না, এটাই আমি চিন্তা ভাবনা করছি।
সত্যি কিরা কেটে লাইছো?
হ্যাঁ, মানে এমনি দরকারি কাজ ছাড়া মানে ঘোরাফেরা আছে না ওগুলা আর যাবো না, যাওয়ার ইচ্ছা নাইকা।
যাই হোক, খুঁটিনাটি বোঝেনি তো, স্বামী স্ত্রীর মাঝে একটু হয় তো, এই কারণে।
আর ভালো মানুষ, সবাই ভিডিও চালু করে, ভালো মানুষ।
ডিপ্রেশনে ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবকিছুই ঠিক হয়ে যাবো, দোয়া করবেন আল্লাহ দিলে, আমিও দোয়া করে দিলাম, সব ঠিক হয়ে যাবো, don't worry baby.
না, দুদিন পর বুড়ো হয়ে যাবো এমনি।
আমি তো বুড়ো হয়ে গেছি, এখন তোমার বুড়া তো হইতেই হইব। যাই হোক, ভালো থাকেন, কান্তার ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন।
ছবি তুলো না।
আটা বানাইতে বানাইতে বানাইতে
এমনি চলে।
নতুন আলু না?
এমনি চলা লাগে।
হ্যাঁ। তো সকালবেলা হলো নাস্তার জন্য যে রুটি আর হচ্ছে ভাজি করতে আসছে।
মা, কাপড়টা ঠিক করে। হ্যাঁ, ক।
ধরেন নাই নাকি?
হ্যাঁ, চলতেছে।
এই যে সকালবেলা, এখন বাড়িতে আগে মাঝে মধ্যে খাওয়া হইতো রুটি, <laughs> এখন যেহেতু ডায়াবেটিক্স আছে আমার, এই জন্য সকালবেলা আম্মাই আসছে রুটি বানাইতে, পরে আমি আসছি। এখন হলো আলু কাটতেছি, আলু আর বেগুন দিয়ে হচ্ছে ভাজি করবো।
আর এই যে মনু, মনু হলো যে এই হাঁসের নাম রাখছি।
হাঁসটা কিন্তু অনেক শুকায় গেছে।
হাঁসটারে
শয়তানি করে। আচ্ছা, অনেক শুকায় গেছে।
এই যে মনু রইল যে।
আনো বা, আমি মরণ কাল আমি আনতাম না। না কইলে।
মরণ কালে নি? আজকে স্বপ্নে যা দেখলাম।
আজকে কালকে তিন চার জনে কয় কি তোমার হাসুরে রাখে তুমি মরে যাবে। তোমার হাসুরে, তোমার হাসুরে তুমি মরে যাবে, এই যে ডাক্তার।
মা অনেক শুকাই গেছে কিন্তু।
হ্যাঁ।
ডায়াবেটিস হলে মানুষ।
আমার হেই সকল বেড়া হয়েছে, ব্যাগ তখন নাকি যে ঘর। দেখি তো তোমার শরীর এই যে বিয়ানে নুনা চাইছে।
সকালে আইলো কেডা?
মুন্না চাইছে, লাবণী মা এসে, তারার মা এসে।
প্রিয় ভাই ও বোনেরা, আসলে, হ্যাঁ? কি কইলে?
কি ধরবো? এদিক ধরেন, দূরে থেকে ধরেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই হাঁসটা আমাগো বাড়ির ভিতর কয়েকটা হাঁস আছে, চারটে, তো এটার ভিতর রাজা হাঁস এটা। আর এটার নাম রাখছি আমরা মনু। মনু কইয়া ডাক দিই সবাই। আবার কিছু খাইলে আইয়া বোগালে বইয়া থাকে, আর না দিয়া খাওয়া যায় না।
ইয়া কয় মনু, আলাদি কয়।
আলাদি কয়, মুস্কান কয়।
হ্যাঁ, আর আরেকটা কথা, আসলে আমাদের ফ্যামিলিতে ডায়াবেটিসের কোনো রোগী নাই কে। তো ওই দিন আমার শাশুড়ি এসে অনেকে দেখছেন যে, শাশুড়ি এসে অনেকে দেখছেন আমি ডায়াবেটিস মাঝে মাঝে তার চেক করে দিই। তো ভাবলাম মার একটু ডায়াবেটিস চেক করি। তো মার ডায়াবেটিস চেক করে দেখলাম যে অনেক অতিরিক্ত। তো অতিরিক্ত দেখা গতকালকে মায়ের আবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তারকে দিয়া পরীক্ষা করে, টেস্ট করে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার মা ওই বাড়িতে মনে হয়। এখানে আসো, এখানে আসো। আবদিয়া, আবদিয়া, এখানে আসো। বিস্কিট নিবানি, বিস্কিট নিবানি? তো ডাক্তার দিয়ে পরীক্ষা করার পরে দেখি যে মার ডায়াবেটিস আছে 15, খালি পেটে সকালে। তারপরে ওষুধপত্র দিল আর কিছু দিক নির্দেশনা দিল। তো মা ওগুলো ফলো করতেছে আর কি। যাই হোক, দিক নির্দেশনা বলে যে সকালে ফজরের নামাজের পরে হাঁটাহাঁটি করতে বলছে, তো ডেলি মায় হাঁটতে যায়। আবারও কিছু খাবারের ই দিছে, যেমন মাটির নিচে হয় এরকম টাইপের খাবার খাইতে না করছে, যেমন ধরেন মিষ্টি আলু, গোল আলু, তারপরে আপনার মূলা, তারপরে আপনার গাজর, এইসব জিনিস খাইতে না করছে, চীনাবাদাম। আবারও মিষ্টি, অবশ্যই মিষ্টি খাইতে না করছে, মিষ্টি জাতীয় জিনিস। বেশি বেশি শাকসবজি খাওয়ার জন্য পরামর্শ দিছে, যেগুলো যেমন ধরেন সিম, লাউ, হ্যাঁ, শসা, এইসব ধরনের জিনিসগুলো। তো যাই হোক, মা একটু খুব চিন্তিত, আর মা আসলে আগে থেকে একটু শুকাইয়া গেছে অনেকটা। যাক, আল্লাহ ভরসা, ওইটা কোনো ব্যাপার না। ডায়াবেটিসে অনেক রোগী আছে, অনেক রোগী আছে। তো সকলেই দোয়া করবেন, সকলেই দোয়া করবেন মার জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেয়। আর তুমি টেনশন করবা না, এটি কোনো ব্যাপার না। ডায়াবেটিস ছাড়া কোনো রোগী লোকেই নেই, মানুষই নেই। কেউ একটু বেশি, কেউ কম, এই আর কি। যাক, আল্লাহ ভরসা। সকাল সকাল ভিডিওটা ধরলাম, ক্যামেরাটা। ওই মায়ে পিঠা ভাজতাছে, কান্তা আবার কিছু ভাজি ভুজি করব পিঠা খাওয়ার জন্য, তো সেগুলো কাটিকুটি করতেছে। দেখতে থাকেন ভিডিওটা। এদিকে চাও কান্তা।
তো কষ্ট করে মুরগি যদি পালো আর যদি ডিম না খাই তারও কিনা খাওয়া লাগে, তো কি লাভ?
একটা পিস দেও, একটা পিস দেও।
তো এটা খুব ভালো জিনিস আসলে। আমাকে ডিম কিনা বন্ধ হয়ে গেছে।
যে ডিম বা আগে কিন্তু
আগে প্রচুর ডিম কিনা হইতো বাড়িতে খাওয়ার জন্য। এখন ডিম কিনা লাগে না, দুই একটা দুই চারটা যাই খাওয়া পরে দেখা যায় ওই বাড়িতে মুরগি আছে, মুরগিতে যা পারে হেয়াতে হয়ে জায়গা না। এখানে প্রচুর পিঁপড়া রে কান্তা।
দিতে হইব কি জানো, ওর ইয়ে আছে, ওষুধ আছে।
এই দেখো। পিঁপড়ে।
তাও তখন একটু কম, আগে তো এই যে এই চুলার পাড় হয়।
এত ইয়ে নগে দেখো সাজান হলো কোরআন মজা হলো।
কখন?
আজকে না, কালকে আসতে গেছিলাম না, কাকি কাকি আমরা গর্ব
তো তো আইস হলো, দেখে গেল, কিন্তু অন্ত ভালো মন্দ কিছু জানাইলো না।
অহন ককি তো একজন পয়সা রান্তে গরু নেই তো আমি জানি আইসুন।
আইস হলো, দেখে গেছে।
রান্না করবো কত পিস থাকলো নাই।
পিয়ে সব আমি ঘরে নিয়ে গেছি না।